প্লাস্টিকের বোতল, চিপসের প্যাকেট, কলার খোসা ছড়িয়ে ছিটিয়ে আছে চারদিকে। এটি কোনো ময়লার ভাঙার নয়, এই দৃশ্য কক্সবাজার সমুদ্র সৈকতের। কক্সবাজার সমুদ্র সৈকতের ব্যস্ত পয়েন্ট সুগন্ধা, লাবণী ও কলাতলির বালিয়াড়ি ও পানির অংশে ছড়িয়ে ছিটিয়ে আছে এসব ময়লা আবর্জনা। আবর্জনা ভাসা পানিতে গোসল করছেন পর্যটকরা। সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগের বদলে পর্যটকরা পড়েছেন চরম ভোগান্তিতে। সমুদ্র সৈকতে বসার চেয়ারের সাথে আবর্জনা ফেলার ডাস্টবিন থাকলেও ওখানে আবর্জনা ফেলা হচ্ছে না। ডাস্টবিনগুলোর যতটুকু না আবর্জনা আছে তার চেয়ে বেশি আবর্জনা ছড়িয়ে ছিটিয়ে আছে এর চারপাশে এবং চেয়ারের নিচে। আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলার জন্য সাইনবোর্ড, বিলবোর্ড ও মাইকিং করা হলেও যত্রতত্র আবর্জনা ফেলছেন পর্যটকরা। এমনকি সাগর পাড়ের এসব প্লাস্টিকের বোতল কুড়ানোর জন্য রীতিমতো পথশিশু ও ভাঙাড়ির লোকজন এসেছেন। এ নিয়ে পর্যটকরা দুষছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও অসচেতন পর্যটকদের।
এখানে পরিবেশটা অনেক ভালো, কিন্তু অনেক নোংরা। এটার জন্য খুব খারাপ লাগতেছে, মানে আমাদের প্রবলেম হচ্ছে। তো সরকারকে এবং যারা এখানে আসছে তাদেরকে বলতেছি, তারা যদি একটু এগুলা মানে এখানে ডাস্টবিন আছে ওইখানে যদি রাখে ওরা, আমাদের জন্য ভালো হয়।
আসছি শুধু ঢাকা থেকে, ওখানেও আবর্জনা আছে, ইট পাথরের নগরী, কিন্তু এখানে আসছি শুধু আমরা একটা সুন্দর পরিবেশ ও পরিষ্কার পরিচ্ছন্নতা অনুভব করার জন্য। কিন্তু এখানে এসে দেখছি ওই ঢাকার মতোই পরিবেশ অপরিষ্কার অপরিচ্ছন্ন। এর জন্য দায়ী আমরা শুধু সরকার না, আমরা নিজেরা যারা পর্যটক আছি তারাও দায়ী। এই জন্য আমাদেরকে সচেতন হতে হবে, সরকারকেও সচেতন হতে হবে।
গোসল করতে আসছে এটা ঠিক আছে, বাট এই যে আবর্জনা ময়লা, এখানে যদি আমরা একটু সচেতন হইতাম তাহলে এই আবর্জনাগুলো সাগরে যেত না, পানিগুলো দূষিত হতো না। বাট আমাদের আরেকটু সচেতন হওয়া উচিত যেন আমরা সাগরে আসছি ঠিক আছে, বাট আমরা যেন আবর্জনাগুলো না ফেলি।
এটার কারণে হচ্ছে কি পুরো পরিবেশটা দূষণ হচ্ছে। আর এটা একটা পর্যটন এরিয়া। আমরা যদি সবাই সচেতন থাকি তাহলে একজন সচেতন হলে হবে না, সবাইকে হতে হবে। আর আমরা যদি সবাই সচেতন থাকি পরিবেশটা আরো ভালো হবে। তাই আমরা সবাই আশা করি সবাই যার যার তরফ থেকে পরিবেশটা পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখার চেষ্টা করব।
পর্যটকদের নিরাপদ ভ্রমণ নিশ্চিতে ট্যুরিস্ট পুলিশের সাথে মাঠে রয়েছেন সি সেফ লাইফগার্ড। তারা বলছেন, ডাস্টবিনে আবর্জনা ফেলতে মাইকিং সহ নানা কার্যক্রম অব্যাহত থাকলেও অনেক পর্যটক তা মানছেন না।
পর্যটকদের সরাসরি বলা হচ্ছে, মাইকিং দিয়ে বলা হচ্ছে, কিন্তু পর্যটক কেউ শুনতে কেউ শুনতেছে না। বেশিরভাগই দেখা যাচ্ছে আমাদের যেগুলি বাস্কেট এগুলি ছাতার পিছনে দেওয়া আছে, পর্যটকরা হেঁটে গিয়ে ওই বাস্কেটের মধ্যে ফেলতে চায় না, ও যে জায়গায় খেয়ে জায়গায় ফেলে দিতে চায়।
ট্যুরিস্ট পুলিশ জানান, সৈকতে ট্যুরিস্ট পুলিশের সাতাইশটি সহ জেলা প্রশাসকের ডাস্টবিন রয়েছে, রয়েছে সচেতনতামূলক মাইকিং ও সাইনবোর্ড, বিলবোর্ড। এরপরেও যত্রতত্র আবর্জনা ফেলে পরিবেশ নোংরা করা হচ্ছে।
এখানে আমরা টুরিস্ট পুলিশ নিজেরাও সাতাইশটা ডাস্টবিন দিয়েছি, জেলা প্রশাসন থেকেও উদ্যোগ নেওয়া হয়েছে। তো পর্যটকদের সচেতনতা দরকার আছে। ওনারা তো দেখা যাচ্ছে অনেক পর্যটক ইচ্ছে করে জানা সত্ত্বেও এটা সামনে ডাস্টবিন থাকা সত্ত্বেও ফেলতেছেন না। আমি যেহেতু পর্যটকরা আমার মেহমান, মেহমানদারিত্ব সুলভ আচরণ বজায় রাখার জন্য আমি সবাইকে অনুরোধ করব।
এবছর ঈদের ছুটি দীর্ঘ হওয়ায় লক্ষাধিক পর্যটকের সমাগম ঘটেছে কক্সবাজারে। কক্সবাজারে বেড়াতে আসা পর্যটকদের মূল আকর্ষণ সমুদ্র স্নান, আর সাগরে গোসল করতে গিয়ে তারা বিভ্রান্তিতে পড়ছেন সমুদ্র পাড়ের আবর্জনায়। এ নিয়ে তারা দুষছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং অসচেতন পর্যটকদের। ওমর ফারুক হিরু, সারা বাংলা, কক্সবাজার।